Hello my dear student, welcome to JA_ENGLISH_TUTORIALS. Dear student, আজকে তোমাদের আমি তোমাদের ক্লাস নাইনের রায় ও মার্টিনের প্রশ্ন বিচিত্রা এই বইটি থেকে প্রথমে থার্ড সামাটিভের প্রথমেই যে তোমাদের মধ্য শিক্ষা পর্ষদ প্রদত্ত নমুনা প্রশ্নপত্রটি দেওয়া রয়েছে সেটা আজকে তোমাদের পড়াবো। So dear students, let's go start the class. তো ডিয়ার স্টুডেন্ট, এই যে তোমাদের রিডিং স্কিল সিন যেটা দেওয়া রয়েছে সেটা চলো শুরু করি। On September 30, 1659, I, miserable Robinson Crusoe, being shipwrecked during a violent storm, came on shore on this dismal island. On September 30, 1659, 1659 সালের 30শে সেপ্টেম্বর, I আমি, মিজারেবল রবিনসন ক্রুশো দুর্দশাগ্রস্ত রবিনসন ক্রুশো, বিং শিপরেক্ট জাহাজডুবি হয়ে, ডিউরিং এ ভায়োলেন্ট স্টর্ম একটি বিধ্বংসী ঝড়ে, কেম অন শোর তীরে এলাম, অন this dismal island এই কষ্টকর দ্বীপে। তো ডিয়ার স্টুডেন্ট, 1659 সালের 30শে সেপ্টেম্বর মিজারেবল রবিনসন ক্রুশো তিনি বলছেন যে জাহাজডুবি হয়ে, একটা বিধ্বংসী ঝড়ে জাহাজডুবি হয়ে এই কষ্টকর দ্বীপের তীরে এসে পৌঁছলেন। I call it the island of despair, আমি এটাকে হতাশার দ্বীপ বলি। I was almost dead, আমি প্রায় মরে গেছিলাম। And the rest of my ship's company was drowned, এবং আমার জাহাজের বাকি সঙ্গীরা ডুবে গিয়েছিলেন। ডিয়ার স্টুডেন্ট, রেস্ট এই যে ওয়ার্ডটা দেওয়া রয়েছে দেখো, রেস্ট তোমরা জানো রেস্ট মানে বিশ্রাম নেওয়া, কিন্তু লক্ষ্য রাখবে যে এই রেস্ট ওয়ার্ডটা যখন rest of my ship's company, rest of the class, rest of the class, rest of the family এইরকমভাবে যখন বলবে তখন এটার অর্থটা হবে এইরকম যে বাকি সঙ্গীরা, বাকি পরিবার, বাকি ছাত্র, এইরকম মানেটা হবে। I had neither food, house nor clothes, আমার খাবার ছিল না, বাড়ি ছিল না, পোশাক পরিচ্ছদ ছিল না। I feared, আমি ভীত হয়ে গেছিলাম। I would be devoured by wild beast, I would be devoured মানে আমি ভক্ষিত হব, মানে আমাকে খেয়ে ভক্ষিত হব বাই ওয়াইল্ড বিস্ট বন্য জন্তুর দ্বারা, অর্থাৎ আমি ভয় পেয়ে গেছিলাম যে বন্য জন্তুরা আমায় খেয়ে ফেলবে। When night কেম, যখন রাত্রি এলো, I slept in a tree, আমি একটি গাছে শুয়েছিলাম, for fear of wild creatures, বন্য জন্তুদের ভয়ে। It rained all night, সারা রাত্রি বৃষ্টি হয়েছিল।
The rain continued through the next day with gusts of wind. বৃষ্টি, the rain continued অর্থাৎ বৃষ্টি চলেছিল, থ্রু the next day পরের সারাদিন, উইথ গাস্ট অফ উইন্ড দমকা বাতাসের সঙ্গে। Only a wreck of my ship, অর্থাৎ রেক বলতে ওই যে ডুবে যাওয়া যে জাহাজটা, সেই ডুবে যাওয়া জাহাজটা, রেক অফ my ship মানে আমার ডুবে যাওয়া জাহাজটা কেবলমাত্র ওয়াজ টু বি সিন দেখা গিয়েছিল, দেখা যাচ্ছিল, অ্যাট লো ওয়াটার নিচের জলে। I swam to the wreck, সেই ডুবে যাওয়া জাহাজের আমি সাঁতরে গিয়েছিলাম, টু রেস্কিউ অ্যান্ড সিকিওর উদ্ধার করতে এবং নিশ্চিত করতে, ফর my survival আমার টিকে থাকার জন্য বা আমার বেঁচে থাকার জন্য, সাম ফুড কিছু খাবার, অ্যান্ড আদার প্রভিশনস এবং অন্যান্য সামগ্রী। প্রভিশনস মানে হচ্ছে সামগ্রী। I was able to collect some wood, cable, string, a knife, nails and a gun. I was able আমি সক্ষম হয়েছিলাম, টু কালেক্ট সংগ্রহ করতে, সাম উড কিছু কাঠ, কেবল কিছু তার, স্ট্রিং কিছু দড়ি, এ নাইফ একটি ছুরি, নেলস কাঁটা বা পেরেক, অ্যান্ড এ গান এবং একটি বন্দুক। I also collected a hammock and some canvas which I made a tent. Hammock হচ্ছে নেট, এক ধরনের নেট, সেটা সংগ্রহ করেছিল, অ্যান্ড সাম ক্যানভাস এবং কিছু মোটা কাপড় জাতীয় কিছু, উইথ which যেটা দিয়ে, I made a tent আমি একটি তাঁবু বানিয়েছিলাম। I got some ink and paper আমি কিছু কালি এবং পেপার পেয়েছিলাম। I also found some money আমি আরও কিছু টাকা পেয়েছিলাম, but they were useless to me কিন্তু সেগুলো ছিল আমার কাছে পরিত্যক্ত মানে অপ্রয়োজনীয়, অব্যবহারযোগ্য, ইন this barren island এই অনুর্বর দ্বীপে। ব্যারেন মানে হচ্ছে অনুর্বর। I was some hundred leagues out of the ordinary course of the trade of mankind. এখানে দেখো কি বলছে, I was some hundred leagues, hundred leagues, leagues মানে হচ্ছে দূরত্ব, হান্ড্রেড লিগস বলতে যেটা আমরা যোজন বলি সেটাই তো বলছে যে সাধারণ, out of ordinary course of the trade of mankind অর্থাৎ মানুষের সম্পর্কের সাধারণ যে মানে ধারাবাহিকতা সেটা থেকে শত যোজন দূরে ছিলাম, অর্থাৎ মানবকুল থেকে বা মানুষের সংস্পর্শ থেকে শত যোজন দূরে ছিলেন তিনি। I was convinced আমি কনভিন্স হয়েছিলাম মানে নিজেকে মানিয়েছিলাম, I had to spend the rest of my life alone আমার বাকি জীবনটা আমাকে কাটাতে হবে একাই, in this wild desolate island এই বন্য পরিত্যক্ত দ্বীপে।
I searched long for a place of safe habitation. আমি নিরাপদ বাসস্থানের উপযুক্ত জায়গা খুঁজছিলাম, একটা জায়গা খুঁজছিলাম। এ প্লেস একটি স্থান, অফ সেফ হ্যাবিটেশন মানে নিরাপদ বাসস্থান। তাহলে আমি নিরাপদ বাসস্থানের জন্য একটি জায়গা খুঁজছিলাম। I found a little plain on the side of a rising hill. I found আমি পেলাম, a little plain একটি অল্প সমতল জায়গা, on the side of a rising hill পাহাড়ের ঢালের পাশে। On the rocky wall of the hill সেই পাহাড়ের পাথুরে দেওয়ালে, there was a hollow place worn in একটি জরাজীর্ণ গর্ত ছিল। Like the entrance to a cave যেটা দেখে মনে হচ্ছিল গুহার একটা প্রবেশপথ। On the flat of the green সেই প্রশস্ত উন্মুক্ত সবুজে, জাস্ট বিফোর this হলো ঠিক এই গর্তটির পূর্বে, I resolved আমি মনস্থির করলাম, টু পিচ my tent আমার তাঁবু খাটাতে। টেন্ট মানে তাঁবু, পিচ মানে খাটানো। I cut the wood I collected আমি যে কাঠ সংগ্রহ করেছিলাম সেটা কাটলাম, ইন্টু স্টেক্স, স্টেক্স মানে হচ্ছে খুঁটি, সেই খুঁটিতে খুঁটি করে করে কাটলাম। আর drove them into the ground সেগুলো আমি গ্রাউন্ডে মানে মেঝেতে, ড্রপ মানে ড্রাইভ মানে চালনা করা, ড্রাইভ থেকে ড্রপ হয়েছে, কিন্তু এখানে ইন্টু the ground মানে মাটির ভেতরে, অর্থাৎ সেই খুঁটিগুলো মাটিতে গেঁড়ে দিল। In a semi circle around my tent অর্ধবৃত্তাকারে, semi circle মানে অর্ধবৃত্তাকার, ইন এ সেমি সার্কেল মানে অর্ধবৃত্তাকারে, অ্যারাউন্ড my নেক আমার <clears throat> sorry around my tent আমার তাঁবুর চারিদিকে। The stakes stood 6 inches apart from each other এই খুঁটিগুলো একে অপরের থেকে 6 ইঞ্চি দূরে ছিল, অর্থাৎ 6 ইঞ্চি পরপর সেগুলো পুঁতা হয়েছিল। I put the cables I had rescued from the ship around the stakes in a manner of fence. I put the cables অর্থাৎ যে কেবলগুলো সংগ্রহ করেছিল বা তারগুলো সংগ্রহ করেছিল সেগুলো ফ্রম শিপ জাহাজ থেকে, অ্যারাউন্ড the stakes সেই খুঁটিগুলোর চারিদিকে, in a manner of fence, of a fence বেড়ার মতো করে, অর্থাৎ যে খুঁটিগুলো গাঁড়লো সেগুলোকে সেই তারগুলো দিয়ে তার চারিদিকে বেড়ার মতো করে সেগুলো আটকে দিল। I used a short ladder to go over the fence. এই বেড়ার উপরে যাওয়ার জন্য আমি একটি ছোট্ট সিঁড়ি বা মই ব্যবহার করতাম। ওয়ান্স ইন, একেবারে, I withdrew the ladder after me so that I was completely fortified against the world outside. একবার সেটা কি করতাম আমি, সেই সিঁড়িটা আমি সরিয়ে নিতাম যাতে করে আমি বাইরের জগৎ থেকে নিজেকে ফর্টিফাই করে রাখি মানে সরিয়ে রাখি। ইনটু this tent, এই তাঁবুতে, I brought all my stores and provisions. এই তাঁবুতে আমার সব কিছু মজুদ, যা কিছু মজুদ ছিল সেগুলো এবং প্রয়োজনীয় সামগ্রী যেগুলো ছিল সেগুলো তাঁবুতে আমি নিয়ে আসলাম। সো ডিয়ার স্টুডেন্ট, টেক্সটটা আমরা ক্লাসে অবশ্যই করেছি। তো এই টেক্সটটা থেকে যে কোশ্চেনগুলো দেওয়া রয়েছে সেগুলো একটু করে নিই চলো। কি বলছে এখানে দেখো, ফার্স্ট কোশ্চেন যেটা রয়েছে, choose the correct answer, মানে সঠিক উত্তরটি বেছে নাও, ফ্রম the given alternatives, এই দেওয়া বিকল্পগুলি থেকে। তাহলে এক নম্বরে যেটা রয়েছে dear student, Robinson Crusoe went to that island in the year, অর্থাৎ রবিনসন ক্রুশো সেই দ্বীপে গিয়েছিলেন যে বছরে, সেটা কোন বছর? সেটা 1659। দুই নম্বর, he feared that he would be killed by violent storm, harmful disease, wild beast, tribals. He feared, সে ভয় পেয়েছিল যে he would be killed by, সে মারা যাবে কার দ্বারা? ভায়োলেন্ট স্টর্ম, বিধ্বংসী ঝড়ের দ্বারা, হার্মফুল ডিজিজ, ক্ষতিকর বা মারাত্মক রোগ বা ব্যাধির দ্বারা, ওয়াইল্ড বিস্ট, বন্য জন্তুদের দ্বারা, ট্রাইবালস বা উপজাতিদের দ্বারা। তো ডিয়ার স্টুডেন্ট, এখানে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে ওয়াইল্ড বিস্ট। তিন নম্বর, Robinson Crusoe secured some food and other provisions from the, Robinson Crusoe মানে নিশ্চিত করেছিল কিছু খাবার এবং সামগ্রী, অন্যান্য সামগ্রী, ফ্রম the island, দ্বীপ থেকে, এ ফ্রেন্ড, বন্ধুর থেকে, নিয়ার বাই ভিলেজ, পাশের গ্রাম থেকে, রেক অফ the ship, জাহাজ ধ্বংস, সেই জাহাজ ডুবে যাওয়া জাহাজ থেকে। তাহলে ডিয়ার স্টুডেন্ট, এখানে wreck of the ship, wreck of his ship. Next question dear student, to make a tent he found a little plain on the side of. To make a tent মানে তাঁবু খাটাতে, he found a little plain, সে একটু সমতল জায়গা খুঁজে পেয়েছিল, on the side of a rising hill, পাহাড়ের ঢালে, পাহাড়ের ঢালের পাশে, রিভার, নদীর পাশে, সি, সমুদ্রের পাশে, মাউন্টেন, পাহাড়ের পাশে। তাহলে এখানে ডিয়ার স্টুডেন্ট সঠিক উত্তর হবে রাইজিং হিল। পাঁচ নম্বরটা দেখো, To go over the fence Robinson Crusoe used a, অর্থাৎ সেই যে বেড়াটা দিয়েছিল তার উপরে যেতে রবিনসন ক্রুসো ব্যবহার করত একটা রোপ দড়ি, স্টেয়ারকেস সিঁড়ি, শর্ট ল্যাডার ছোট্ট মই, লার্জ পোস্ট একটা লম্বা খুঁটি। তাহলে ডিয়ার স্টুডেন্ট, টেক্সটটা আমরা পড়লাম, সেখান থেকে জানতে পারলাম যে সে শর্ট ল্যাডার ইউজ করতো। সো ডিয়ার স্টুডেন্ট, তারপরে চলো বিয়ের কোশ্চেনগুলো দেখে নি চলো। At night Robinson Crusoe slept in a tree for, রাত্রে রবিনসন ক্রুসো একটি গাছে ঘুমিয়েছিল, ফর অর্থাৎ যার জন্য, কিসের জন্য? তাহলে এই টেক্সটটা থেকে পড়লাম যে বন্য জন্তুদের ভয়ে সে গাছে ঘুমিয়েছিল। এখানে দেখো এখানে দেখো লেখা রয়েছে যেখানে যে I feared I would be devoured by wild animal, wild beast. When night came, I slept in a tree for fear of wild creatures. তাহলে এই যে সেন্টেন্সটা রয়েছে এখান থেকে অ্যান্সারটা আসবে। তো ডিয়ার স্টুডেন্ট, এখানে তোমরা যাতে পরিষ্কারভাবে ঠিকভাবে ভালোভাবে বুঝতে পারো সেজন্য আমি এই যে কোশ্চেনগুলো রয়েছে আমি একটা কপিতে সেগুলো লিখে রেখেছি, এখানে দেখতে পারো তোমরা যেটা রয়েছে, ঠিক আছে। At night Robinson Crusoe slept in a tree for the fear of wild beast, অর্থাৎ রাত্রে রবিনসন ক্রুসো একটা গাছে ঘুমিয়েছিল বন্য জন্তুদের ভয়ে। দ্বিতীয় কোশ্চেন যেটা রয়েছে ডিয়ার স্টুডেন্ট দেখো, he was some hundred leagues out of the, সে শত যোজন দূরে ছিল, কাদের থেকে দূরে ছিল সেটাও এখানে লেখা রয়েছে। দেখো যে এখানে দেখো লেখা রয়েছে এই যে I was some hundred leagues out of the, এই যে আউট অফ the, তারপর থেকে লিখতে হবে ordinary course of the trade of mankind. এই যে এখানে লিখে রেখেছি দেখো এখানে, he was some hundred leagues out of the ordinary course of the trade of mankind. 3 নম্বর যেটা রয়েছে ডিয়ার স্টুডেন্ট দেখো, দি স্টেক্স স্টুড, অর্থাৎ খুঁটিগুলো দাঁড়িয়েছিল, এখানে দাঁড়িয়েছিল, খুঁটিগুলো দাঁড়িয়েছিল তোমার ওই যে 6 ইঞ্চি দূরে। The stakes stood 6 inches apart from each other, একে অপর থেকে 6 ইঞ্চি দূরে দূরে সেগুলো রাখা ছিল। এটাও দেখো ডিয়ার স্টুডেন্ট খাতায় করে রেখেছি তোমাদের জন্য যে the stakes stood 6 inches apart from each other, সেই খুঁটিগুলো একে অপরের থেকে 6 ইঞ্চি দূরে ছিল।
তো ডিয়ার স্টুডেন্ট, এরপরে দেখো তোমাদের সি যেটা দেওয়া রয়েছে, fill the chart with information from the passage, অর্থাৎ ফিল the chart, এই চার্টটি পূরণ করো উইথ ইনফরমেশান, তথ্য দিয়ে, ফ্রম the passage, যে প্যাসেজটা পড়লে সেই প্যাসেজ থেকে। তাহলে এখানে এই চার্টে দেখো দুটো কলাম দেওয়া রয়েছে, এই চার্টটাতে একটা রয়েছে কজ, একটা ইফেক্ট। কজ মানে কারণ, ইফেক্ট মানে ফলাফল। ইফেক্টের কলামে দেওয়া রয়েছে কি দেখো, Robinson Crusoe swam to the wrecked ship. Robinson Crusoe তার ডুবে যাওয়া জাহাজে সাঁতরে গিয়েছিলেন। কী জন্য সাঁতরে গিয়েছিলেন আমরা প্যাসেজটা পড়লাম, চলো একটু দেখে নিই। তো ডিয়ার স্টুডেন্ট, এখানে স্পষ্টভাবে লেখা আছে দেখো, I swam to the wreck to rescue and secure for my survival some food and other provisions. তাহলে এখানে যেটা লিখবো, to rescue and secure for my survival some food and for his survival some food and other provisions. এটাও লিখে রেখেছি তোমাদের জন্য বইয়ে টেক্সটে, যে এই যে বইটা রয়েছে এখানে লিখতে গেলে অস্পষ্ট লেখা হবে, বুঝতে তোমাদের সমস্যা হবে, সেই জন্য এটা লিখে রেখেছি। এখানে দেখো, to rescue and secure for his survival some food and other provisions. তারপরে ডিয়ার স্টুডেন্ট 2 নম্বরে দেখো, he withdrew the ladder after going over the fence. সে বেড়ার উপরে উঠে মইটা টেনে নিত বা সরিয়ে নিত। এর ফলে কি হতো? ফলে এটাও আমরা প্যাসেজে পড়লাম যে বাইরের জগৎ থেকে নিজেকে সরিয়ে রাখতে বা ফর্টিফাইড করে রাখতে। এখানে দেখো এই যে সেন্টেন্সটা রয়েছে, I was completely fortified against the world outside. তাহলে এটা যেটা অ্যান্সারটা লিখবো সেটা হচ্ছে so that he was completely fortified against the world outside, যেটা তোমাদের আমি এখানে লিখে রেখেছি দেখো, so that he was completely fortified against the world outside. চলো ডিয়ার স্টুডেন্ট, এরপরে যে কবিতাটা দেওয়া রয়েছে সেটা আমরা একটু পড়ে নিই। Sun warmed in the late season's grace. Sun warmed, এখানে ওয়ার্মড যেটা রয়েছে ডিয়ার স্টুডেন্ট, এটা অ্যাডজেক্টিভ হিসেবে ব্যবহার করা হয়েছে সানের, অর্থাৎ উষ্ণ সান, সূর্য। In the late season's grace অর্থাৎ ঋতুর লাবণ্যের, শেষ ঋতুর লাবণ্যে। In the late season's grace, late season's grace অর্থাৎ লেট সিজন, শেষ ঋতুর লাবণ্যে সূর্য উষ্ণ, মানে শেষ ঋতুর লাবণ্যে সূর্য গরম উষ্ণ হয়ে রয়েছে। Under the autumn's gentlest sky অর্থাৎ অটামের এই সুন্দরতম বা মধুরতম আকাশের নিচে। We walked and froze half through a pace, আমরা হেঁটে গিয়েছিলাম এবং স্থাণু হলাম পায়ে পায়ে। লেখক কবি বলছেন এখানে যে আমরা ফ্রোজ, ফ্রিজ থেকে ফ্রজ হয়েছে, ফ্রিজ মানে জমে যাওয়া, এখানে জমে যাওয়া বলতে এখানে থেমে যাওয়া, অর্থাৎ তারা স্থির হয়ে গেলেন, থেমে গেলেন পায়ে পায়ে। The great black snake, অর্থাৎ সেই ভীষণ কালো সাপ, ওয়েন্ট রিলিং বাই, রিলিং মানে এঁকে মেঁকে চলে গেল। হেড ডাউন টাং ফ্লিকারিং, মাথা নিচু, টাং মানে জিহ্বা, ফ্লিকারিং লকপকে, on the trail, on the trail মানে তার যে পথ দিয়ে সে যাচ্ছে সেটাকে ট্রেল বলছে, অর্থাৎ মাথা নিচু করে জিভটাকে লকপক করে সে তার পথ দিয়ে এগিয়ে যাচ্ছে। He quested through the parting grasses, সে শিকার করছিল বা করতো থ্রু the parting grasses, ঘাসের খাঁজে, অর্থাৎ যে ঘাসগুলো রয়েছে তার মাঝে মাঝে যে খাঁজ খাঁজ রয়েছে সেইখানে সে শিকার করত। Sun glazed his curves of diamond scale, scale মানে আঁশ, ডায়মন্ড স্কেল মানে ডায়মন্ডের মতো তার আঁশ, সেটা কার্ভস বলতে সাপ যখন এগিয়ে যায় তখন আঁকা বাঁকা, কার্ভস মানে বাঁকা, তো সে আঁকা বাঁকা তার হীরের আঁশে সূর্যের আলোয় প্রজ্বলিত হচ্ছিল, জ্বলজ্বল করছিল, গ্লেজ মানে। And we lost breath to see him pass, আর তাকে যেতে দেখে আমরা আমাদের মানে শ্বাস, লস্ট মানে হারিয়েছিলাম, ব্রিথ মানে শ্বাস, অর্থাৎ আমরা শ্বাস হারিয়ে ফেলেছিলাম, মানে শ্বাস বন্ধ হয়ে গেছিলো আমাদের তাকে যেতে দেখে। নেক্সট স্ট্যাঞ্জা ডিয়ার স্টুডেন্ট দেখো, what track he followed, কোন পথ সে অনুসরণ করে। What small food fled living from his fierce intent, what small food fled living, flee মানে পালিয়ে যাওয়া, ফ্লি থেকে ফ্লেড হয়েছে, ফ্লি এর পাস্ট টেন্স ফ্লেড, অর্থাৎ what small food কোন ক্ষুদ্র খাদ্য বা ছোট ছোট খাদ্য বেঁচে থাকার জন্য পালিয়ে গিয়েছিল। From his fierce intent, intent মানে ইচ্ছা বা অভিপ্রায়, অর্থাৎ তার সেই হিংস্র অভিপ্রায় থেকে কোন ক্ষুদ্র ক্ষুদ্র প্রাণী বাঁচার জন্য পালিয়ে গিয়েছিল। We scarcely thought, আমরা ভাবতেই পারি না, স্টিল অ্যাজ we stood, যে তখনও আমরা দাঁড়িয়েছিলাম, our eyes went with him, আমাদের চোখগুলো কিন্তু তার সঙ্গে গিয়েছিল, অ্যাজ he went, যখন সে চলে যাচ্ছিল। অর্থাৎ ডিয়ার স্টুডেন্ট এখানে কবি বলতে চাইছেন যে আমরা মানে ভাবতেই পারছি না এরকমটা যে আমরা তখনও সেখানে দাঁড়িয়ে রয়েছি আর আমাদের দৃষ্টি সেই সাপটা চলে যাওয়ার সাথে সাথে আমাদের দৃষ্টিও চলে যাচ্ছে। তারপরে ডিয়ার স্টুডেন্ট দেখো, কোল্ড, ডার্ক অ্যান্ড স্প্লেন্ডিড, শীতল, অন্ধকার এবং জাঁকজমক। হি ওয়াজ গন, সে চলে গেল। অর্থাৎ এই যে অ্যাডজেক্টিভগুলো রয়েছে কোল্ড, ডার্ক, স্প্লেন্ডিড, এটাকে সেই সাপটাকেই কোয়ালিফাই করছে। অর্থাৎ সে শীতল, কালো এবং জাঁকজমক, যেহেতু রৌদ্রের আলো পড়ছে তাই সে জ্বলজ্বল করছে। Into the grass that hid his prey, সে কোথায় গেল? সে ঘাসের মধ্যে গেল যেখানে তার শিকারগুলো লুকিয়ে রয়েছিল। হিড, হাইড মানে লুকানো, হাইডের পাস্ট টেন্স হচ্ছে hid. We took a deeper breath of day, দিনের আমরা গভীরতম নিঃশ্বাস নিয়েছিলাম। লুকড অ্যাট ইচ আদার, একে অপর দিকে তাকালাম। অ্যান্ড ওয়েন্ট অন, তারপর চলতে লাগলাম। তো ডিয়ার স্টুডেন্ট, এ কবিতাটাও তোমরা পড়েছো। এখান থেকে দেখো যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো এবার আমরা করব। তো প্রথমে যে কোশ্চেনটা রয়েছে ডিয়ার স্টুডেন্ট, আসলে এখানে একটু পেন্সিল দিয়ে অ্যান্সারটা করাই ছিল, মানে করিয়েছিলাম আমি ক্লাস করাতে গিয়ে স্টুডেন্টদের, তো সেই জন্য আমি এটা মিটিয়ে দিয়ে ইরেজ করে দিয়েছি। এটা একটু তোমাদের থাকলে সেটা একটু এ করে নিও। তো প্রথম যেটা বলছে, choose the correct answer from the given alternatives. Choose the correct answer, সঠিক উত্তরটি বাছাই করো, ফ্রম the given alternatives, প্রদত্ত বিকল্পগুলি থেকে। তো এক নম্বর যেটা রয়েছে dear student, the poet and her companion were walking, অর্থাৎ কবি এবং তার সঙ্গীরা যাচ্ছিলেন under the gentlest sky in, আকাশের মধ্য দিয়ে, আকাশের নিচ দিয়ে। তো এটা সে আকাশটা ছিল কিসের? Summer, spring, autumn, winter. এখানে আমরা এই কবিতায় কোনো যে সিজন বা ঋতুটা পড়েছি সেটা হচ্ছে অটাম। তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে লেখা রয়েছে যে under the autumn gentlest sky. তাহলে এখানে সি অ্যান্সার অটাম। দুই নম্বর যেটা রয়েছে ডিয়ার স্টুডেন্ট দেখো, the colour of the snake was, সাপের রং ছিল ব্ল্যাক, গ্রে, ব্রাউন, সিলভার। অবশ্যই ব্ল্যাক কালারের ছিল, সেটা এখানে তোমরা পড়েছো। এখানে ডার্ক লেখা রয়েছে, ডার্ক মানে কালো। তারপরে রয়েছে dear student, the snake moved through the, মানে সাপ এগিয়ে চলেছিল Through the road, river, pebbles, grass. তাহলে এখানে রোডও পড়িনি, রিভারও পড়িনি, পেবেলসও পড়িনি। রোড মানে রাস্তা, রিভার মানে নদী, পেবেলস মানে নুড়ি কাঁকর। তাহলে আমরা দেখলাম যে সে ঘাসের মধ্য দিয়ে যাচ্ছিল। তাহলে এখানে অ্যান্সার হবে ডি। তারপরে 4 নম্বরটা ডিয়ার স্টুডেন্ট দেখো, In the sunlight the scale of the snake glazed like, অর্থাৎ সূর্যের আলোয় সাপের আঁশগুলো জ্বলজ্বল করছিল, লাইক গোল্ড সোনার মতো, ডায়মন্ড হীরের মতো, সিলভার রূপোর মতো, ক্রিস্টাল স্ফটিকের মতো। তাহলে এখানে আমরা গোল্ড পড়িনি, সিলভার পড়িনি, ক্রিস্টালও পড়িনি ডিয়ার স্টুডেন্ট, যেটা পড়েছি সেটা হচ্ছে বি, ডায়মন্ড। এখানে দেখো লেখা রয়েছে, এখানে দেখো লেখা রয়েছে, কবিতাটাতেই লেখা রয়েছে দেখো যে এই যে কার্ভস অফ ডায়মন্ড স্কেল। এবার ডিয়ার স্টুডেন্ট, এই যে বিয়ের যে অ্যান্সার কোশ্চেনগুলো রয়েছে সেগুলো এবার করি চলো। Why did the poet and her companion lose their breath? কবি এবং তার সঙ্গীরা কেন নিঃশ্বাস তাদের বন্ধ হয়ে গেছিল? তাহলে ডিয়ার স্টুডেন্ট, এই যে কবিতাটাতে আমরা পড়লাম যে এই যে এইচটা ফার্স্ট লাস্ট লাইন দেখো, And we lost breath to see him pass. এখানে হিম বলতে স্নেক, সাপ। অ্যান্ড we lost আমরা হারিয়েছিলাম, ব্রিথ নিঃশ্বাস, টু সি দেখে তাকে, টু সি হিম তাকে দেখে, পাস যেতে, অর্থাৎ তাকে অতিক্রম করে যেতে দেখে আমরা নিঃশ্বাস নিতে ভুলে গেছিলাম, আমাদের নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিলো। তাহলে এইটাকে আমরা প্রশ্ন অনুযায়ী আমরা অ্যান্সার করলে অ্যান্সারটা অনেকটা এইরকম হবে, The poet and her companion lost their breath as they saw the snake passing. এই প্রশ্নের অ্যান্সারটা ডিয়ার স্টুডেন্ট আমি খাতায় লিখে রেখেছি তোমাদের জন্য, সেটা এইরকম করে দেখো। এখানে দেখো, Why did the poet and her companion lose their breath? এখানে দেখো অ্যান্সারটা লেখা রয়েছে, দেখো, The poet and her companion lost their breath as they saw the snake passing. অর্থাৎ কবি এবং তার সঙ্গীরা তাদের শ্বাস বন্ধ হয়ে গেছিলো যখন তারা দেখলো সাপটা পাস করছে বা যাচ্ছে। 2 নম্বর কোশ্চেনটা ডিয়ার স্টুডেন্ট দেখো, What did the poet scarcely think? মানে কবির কি এমন ভাবনা ছিল, কি এমন ভাবছিলেন, মানে যেগুলো মানে স্কেয়ার্সলি থিঙ্ক মানে ভাবতেই পারছিলেন এটা এমনটা কী ছিল। তো এখানে দেখুন ডিয়ার স্টুডেন্ট, এখানে লেখা আছে দেখো, We scarcely thought still as we stood, our eyes went with him as he went. অর্থাৎ আমরা ভাবতেই পারছি না যে আমরা তখনও দাঁড়িয়ে রয়েছি আর আমাদের দৃষ্টি সেই সাপটার সঙ্গে সঙ্গে চলে গিয়েছিল। তাহলে এখানে ডিয়ার স্টুডেন্ট এই অ্যান্সারটাও আমি লিখে রেখেছি তোমাদের জন্য। এখানে দেখো, What did the poet scarcely think? The poet scarcely thought that they had stood and their eyes went with the snake as it went. অর্থাৎ সাপটার সঙ্গে সঙ্গে সাপটা চলে গিয়েছিল, তার সঙ্গে সঙ্গে তাদের দৃষ্টিও চলে গিয়েছিল। তো ডিয়ার স্টুডেন্ট, ভিডিওটা অনেক লেংদি হয়ে যাবে, সেই জন্য আমি তোমাদের এটা এই যে ক্লাসটা করালাম যতটুকু হলো সেটা পার্ট ওয়ানে থাকবে এবং এরপরে যে আনসিন রয়েছে এবং গ্রামারগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমাদের আরেকটা ভিডিও তোমরা পেয়ে যাবে, সেটা পার্ট টুয়ে তোমরা পেয়ে যাবে। পার্ট টু লেখা থাকবে, সেটা দেখে নেবে, সেখান থেকে তোমরা দেখে নেবে। তার বাকি অংশটা সে পার্ট টুয়ে আমি তোমাদের জন্য দিয়ে দেব। তো ডিয়ার স্টুডেন্ট, ক্লাসটা যদি ভালো লেগে থাকে কমেন্টে একটু জানাবে, আর বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দেবে, আর আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো, যাতে করে আমি এগিয়ে যাই, তোমাদের জন্য আরও নতুন আরও মডিফাইড কন্টেন্ট নিয়ে আসতে পারি। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভালোভাবে পড়াশোনা করো, ভালো রেজাল্ট করো, এই কামনা করে আজকের মতো ক্লাস শেষ করছি। ধন্যবাদ।